আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
বসন্ত উৎসব উদযাপন এবং নানান অনুষ্ঠান। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তেরো পার্বণের সমাপ্তি ঘটে বসন্ত উৎসব তথা দোল ও হোলির মাধ্যমে। বাংলা বছর শেষের আগিয়ে সর্বত্র পালিত হচ্ছে রঙের উৎসব বসন্ত উৎসব। সকাল থেকেই কুলপি থানার অন্তর্গত রামকৃষ্ণপুর অঞ্চলে আলীপাড়ার মতো প্রত্যন্ত এলাকায় মডার্ন পাঠশালায় যেন উৎসবের চেহারা। বেজে ওঠে সেই চেনা গান, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের পরিচালনায় মডার্ন পাঠশালার আয়োজনে বসন্ত উৎসবের এই অনুষ্ঠান। সেখানে নাচ গান, যোগ ব্যায়াম, আবৃত্তির পাশাপাশি চলে নানান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলীপাড়া গ্রামের সদস্য ভরত ঘোড়ামি। এছাড়াও উপস্থিত ছিলেন প্রথম বিশ্বাস, সরজিৎ বিশ্বাস, মৃণালকান্তি মণ্ডল, সাহিত্যিক বাপ্পা মশিউল হক, সাহিত্যিক মিষ্টি মণ্ডল, অঞ্জলি হালদার, সুদীপ দাস, উজ্জ্বল দাস প্রমুখ। এছাড়া করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের সদস্য সদস্যবৃন্দ আনন্দ উপভোগ করেন। বিভিন্ন প্রান্ত থেকে আসা গ্রামবাসীরাও হাজির ছিলেন। করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের কর্ণধার কৃষাণু বারিক সহ অন্যান্য সুধীবৃন্দ।
আজ আমাদের কুলপি থানার অন্তর্গত রামকৃষ্ণপুর অঞ্চলের আলিপাড়া গ্রামে করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের পরিচালিত মডার্ন পাঠশালা আয়োজিত বসন্ত উৎসব পালন করা হলো। আজ আমাদের পাঠশালার খুদে পড়ুয়ারা নাচ, আবৃত্তি, গান অনুষ্ঠিত হয় এবং গ্রামের লোক, গ্রামবাসীরা খুব উৎসাহিত এবং আনন্দিত। আমাদের সাথে ছিলেন আলিপাড়া গ্রামের সদস্য ভরত ঘরামি মহাশয় এবং উপস্থিত ছিলেন সাহিত্যিক মশিউল হক সাহু মহাশয় এবং সাহিত্যিক মিষ্টি মণ্ডল মহাশয় এবং আরও অনেকে সাথে ছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের সাথে থাকবেন। আমাদের যে বিনা পয়সায় পাঠশালা চলছে, পড়াশোনা, নাচ, আঁকা, আগামী দিনে আরও কিছু ওর সঙ্গে যোগ করার ইচ্ছা আছে। আপনারা পাশে থাকলে আমরা এগিয়ে যেতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষাণু বারিক, মডার্ন পাঠশালার অধ্যক্ষ।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি?
তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।